Eating it all up.
ও এদের ক্রিকেট দেখছে। ভালো তাই তো? না বিরিয়ানি খাবে? একটা জাস্ট একটা ফটো তুলে নিয়েছি, হ্যাঁ, সবজি নেওয়া অবস্থা। কিন্তু এটার দামটা অনেক। এই যে Kinder Joy, buy it from here.
Right, let's go on TV বানাতে।
সবাইকে আবার স্বাগত জানাই এই উইকেন্ড স্পেশাল ভ্লগে। আমি Texas থেকে অনিন্দিতা।
You understand this?
কাঁপাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
কাঁপাই দিলাম, ঠিক আছে? মুখ রনর মুখটা একবার দেখ।
Oh.
শুক্রবারের রাত এখন, আর রিনি আর রন কিন্তু আজকে ডিনার হচ্ছে কাপ নুডলস দিয়ে। রেডিমেড একটা কাপ নুডলস, যেটা বাড়িতে সবসময় আনাই থাকে। যখনই আমরা ধরুন বাইরে কোথাও জার্নিতে যাই, এই নুডলসগুলো কিন্তু আমাদের সঙ্গেই থাকে, শুধুমাত্র জল দিয়ে ফোটালেই রেডি। যদিও আমার আর তুহিনের জন্য কিন্তু আমি আজকে করেছি চিকেন বিরিয়ানি। চলো
This is good chicken.
খাবি?
না, আচ্ছা হ্যাঁ, একটু খাবো।
আচ্ছা বল, কি বলছিস?
আমি একটু আইসক্রিম খেতে পারি? আমি একটু পরে একটু খাচ্ছি।
কি আইসক্রিম?
অরিও আইসক্রিম যেটা আছে।
সাবধানে বুঝে শুনে খাবে, সোমবার দিন আবার স্কুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এই রনো, তুই তোর ফোর্টে যা। কি করছিস? ও এখন ওর স্কুল বাসের অ্যাপ দেখে যাচ্ছে। চলো সিনেমা দেখি।
একটু ভাত।
এই শুক্রবারের রাতটার জন্য জানেন তো সারা সপ্তাহ আমরা অপেক্ষা করে বসে থাকি। এই টাইমটা এতটাই রিল্যাক্সিং লাগে, কারণ আগামী দুটো দিন বললাম যে কোনো সকালবেলায় ওঠার, তার সঙ্গে স্কুলের যে নিয়মিত একটা বাঁধাধরা রুটিন, সেই রুটিনে চলারও কোনো দরকার হয় না। আর এই সময়ে আমরা হয়তো হিন্দি ভাষাটা বুঝি, তাই আমি, রিনি আর তুহিন তিনজনে মিলে সিনেমাটা এনজয় করি। আর সবসময় চেষ্টা করি যে কোনো ফ্যামিলি মুভি দেখার, যেটা রিনিকে নিয়ে দেখা যায়। তবে রনও কিন্তু এখনও বাংলা ইংলিশ বুঝতে পারলেও হিন্দিটা কিন্তু ঠিক মতন বুঝতে পারে না। বেচারা কখনো কখনো চেষ্টা করে একটু নিচের সাবটাইটেলটা পড়ার, কিন্তু এত স্পিডে সাবটাইটেলগুলো চলে যায়, ও পড়ে ওঠার আগে সেটা শেষ হয়ে যায়। তাই ওর এই সময়ের বায়না কিন্তু কিছু একটা করা, যেমন আজকে ধরুন একটা ফোর্ট বানিয়েছে, কখনো আবার একটু পরেই হয়তো দেখবেন ড্রয়িং করতে বসে গেছে দিদির সঙ্গে।
এটা কার ফোর্ট? তোমার ফোর্ট? তুমি ওর মধ্যে থাকো?
ওই সিনেমার যে 2-2.5 ঘন্টা টাইমটা, এটা ও কিন্তু এরকমভাবেই নিজের মতন করে কাটায়।
ও, আর এগুলো কি রেখেছো মাঝখানে? তো এগুলো রাখলে তুই আর কি করে বসবি? জায়গা কোথায়? হ্যাঁ, জায়গা কোথায় ভেতরে?
যা দেখি, ঢোক দেখি তোর ফোর্টের ভেতরে।
এটা
মাঝে মধ্যে দেখবেন বাইরে কোথাও না গিয়ে কোনো সিনেমা থিয়েটার বা কোনো রেস্টুরেন্টে না গিয়ে ঘরোয়াভাবে এই নিজেদের মতন রিল্যাক্স করে হাত পা ছড়িয়ে বসে বাড়ির খাবার খেতে খেতে সিনেমা দেখাটাও কিন্তু একটা অন্যরকমই এক্সপিরিয়েন্স। এটা কিন্তু সত্যি এখন বলতে গেলে এই গত হয়তো 2-1 বছর ধরে এই ফ্যামিলি টাইমটা ফ্রাইডে নাইটে প্রত্যেকটা সপ্তাহে কিন্তু আমরা ভীষণ এনজয় করি।
By yourself, I can help you. Brown কালারটা হচ্ছে না বানানো, কি করবো?
কি কি মিক্স করলে ব্রাউন হয় রনো?
কি কি mix All the colors. এখানে মিক্স হয় না এরকম।
ও এটা মিক্স হয় না?
না।
ও বাবা। রেয়ান তুই যা ম্যানুয়ালি আঁক, ইয়েতে আঁক, মার্কার দিয়ে আঁক যা।
No.
আচ্ছা বেশ তাহলে। কি এলো ফেডিক্সে?
ও এটা অফিসে একটা গিফট এসছে,
অফিসের গিফট?
অফিসে একটা কাস্টমার গিফট পাঠিয়েছে এটা, ঠিক আছে?
কার জন্য গিফট?
ওই আমাদের প্রজেক্টটা কমপ্লিট হয়েছে টাইমে, একটা অ্যাওয়ার্ড সেরিমনি ছিল।
হুম হুম।
বাবা দুটো পাঠিয়েছিল, একটা মানে আমার, একটা বিজয়।
এই ইয়েটা তো ভালো কোম্পানি, নর্থ ফেস মানে।
ওদের তো ব্র্যান্ড
ও নর্থ ফেস, ও ভিএফ কর্পের brand.
ভিএফ এরই ব্র্যান্ড ওইটা, ভিএফ এর Wrangler, VF, Old Navy, North Face, VF এর ব্র্যান্ড।
ওকে ওকে। নর্থ ফেসটা মানে খুব কস্টলি ব্র্যান্ড একটা।
হ্যাঁ, এটা ভিএফ এর ব্র্যান্ড।
ও বাহ, ফ্রিতে পেয়ে গেলি?
হ্যাঁ
এই আমার জন্য একটা পাঠাতে পারতো তো। বাহ, কি পাঠিয়েছে?
$140।
নো, $140 এখানে দেখিস না, সবসময় অরিজিনাল দামটা লেখা থাকে না, বাট ইয়ে মানে north face is a মানে কস্টলি কোম্পানি, কস্টলি মানে এদের ইয়েগুলো দেখি, জ্যাকেটগুলো, হ্যাঁ কস্টলি হয়।
হ্যাঁ হ্যাঁ, north face আমাদের বেস্ট। আরে দেখো,
মানে বলতে পারি সেটা একটা মানে লোকে জানি না গরম কতটা হয় না হয়, তবে
look at মা, look at medium size, medium size.
একদম ফিটিংস তো সুন্দর fit হয়েছে। Medium, হাতগুলো কি একটু বড় হচ্ছে?
হ্যাঁ মিডিয়ামে আমার থেকে একটু বড় ঠিক আছে, ওকে ওকে।
হাতগুলো কি একটু বড় হচ্ছে না? ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে, এর থেকে ছোটো হলে মনে হয় ছোটো হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ ভালো।
ঠিক আছে।
বাইরে 100 ফারেনহাইট আর ভেতরে জ্যাকেট পরে। হ্যাঁ হ্যাঁ।
সকাল সকাল তুহিনের বেশ ভালোই প্রাপ্তিযোগ হলো আজকে, বেশ ভালো ব্র্যান্ডেড একটা জ্যাকেট ওর হয়ে গেল। তো যাই হোক, যেহেতু এখন সকালবেলায়, তাই এবার প্রস্তুতি চলছে আমার এখন ব্রেকফাস্ট তৈরির। আর কি খাবে সেটা জিজ্ঞেস করাতে রনো এক কথাতেই বললো প্যানকেক খাবো, তাই প্যানকেক মিক্স একটা বাড়িতে আনাই ছিল, সেটা দিয়েই ভাবলাম আজকে প্যানকেকটা রেডি করে ফেলি।
যেহেতু এটা প্রিমিক্সড একটা প্যানকেক মিক্সচার, সেই কারণে কিন্তু একদম প্যাকেটের গায়ে যে ইনস্ট্রাকশন ছিল সেটা ফলো করেই বানাচ্ছি। 1 কাপ প্যানকেক মিক্সের সঙ্গে 3/4 কাপ দুধ, তার সঙ্গে 1 টেবিল স্পুন সাদা তেল আর একটা ডিম। ব্যাস, এই চারটে উপকরণকে মিক্স করে ভালো করে একটা স্মুথ ব্যাটার রেডি করলেই আমার প্যানকেক ব্যাটারটা রেডি। আর অনেকে এই প্যানকেক মিক্সটা যদি ইউজ না করেন তাহলে সিম্পল ময়দা ব্যবহার করতে পারেন। অবশ্যই ময়দার সঙ্গে কিন্তু সেক্ষেত্রে 1 কাপ যদি ময়দা নেন তাতে ওই 1 টিস্পুন মতন কিন্তু বেকিং পাউডারটাও নিতে হবে। বেকিং পাউডারটাই মেন, কারণ প্যানকেকটা যেহেতু একটু সফট, একটু ফুলে থাকবে, সেই কারণে একটু স্পঞ্জি হয়। আর রনর আবার বিশেষ আবদার, আজকে গোল প্যানকেক নয়, তার বিশেষ কায়দার একটা প্যানকেক চাই। সেই কারণে আমি কিন্তু এই প্যানকেক মিক্সের যে ব্যাটারটা ছিল সেটাকে আমি একটা ওই আমার কাছে স্কুইজ বটল ছিল তার মধ্যে ভরে নিলাম। আর তার আবদারে এখন তৈরি হচ্ছে টেডি বিয়ার বলুন, পান্ডা বলুন, নাকি মিকি মাউস, জানি না, কিছু একটা শেপ হচ্ছে যার দুটো কান অবশ্যই থাকতে হবে, সেরকমই শেপের একটা আমি এখন প্যানকেক রেডি করছি। প্যানকেকগুলো যে রেডি হয়ে গেছে সেটা দেখে বোঝার উপায় হলো এই ওপরে তৈরি বাবলসগুলো। এই ওপরের বাবলসগুলো ক্রিয়েট হওয়া মানে কিন্তু অন্য পাশটা কিন্তু এর অলরেডি ব্রাউন হয়ে গেছে।
Yes, I'm doing all the hard work and you're eating it all up. Not yet, I'm not done.
Pancake ওদেরকে দিয়ে দিয়েছি, এক একজনের এক একটা চাহিদা। একজন খাবে ম্যাপেল সিরাপ, আরেকজন নেবে তার সঙ্গে বাটার, যার যেটা পছন্দ সেটা খাক, খাওয়াটা নিয়েই হলো। আর তার সঙ্গে র্যাসবেরি। আসলে সবই হচ্ছে বুঝতে পারলেন এই সোশ্যাল মিডিয়া বা ইউটিউবের দান। ইউটিউবে যত রাজ্যের এই প্যানকেক খাওয়া দেখবে তার মধ্যে ফ্রুটস দিয়ে সেটা দেখে ওদেরও খাওয়া যায়। অবশ্যই ততক্ষণই অ্যালাউ করবো যতক্ষণ সেটা ওদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য ভালো। তো দেখলাম যে না, যদি টিভি দেখে কিছু ভালো খাওয়া শিখছে সেটা শিখুক, অবশ্যই এটা হেলদি হলো খাওয়াটা, একটু ফলও গেল সাথে, এর থেকে আর বেশি কী চাই বলুন একটা মায়ের।
Onto Central Creek Drive.
কি সুন্দর এই জায়গাটা সাজানো গোছানো না তুই, ফুল গাছগুলো কি সুন্দর লাগিয়েছে দেখ।
হ্যাঁ, তো বলছি, দেখ না, প্রচণ্ড পুরোনো এই ওপেন হাউস আছে।
In 1,000 feet, your destination.
টেক্সাসের গরম জানেন তো ওয়ার্ল্ড ফেমাস, তাই এই গরমের দুপুরগুলোতে উইকেন্ডে কিন্তু অন্য কোথাও আমাদের যাওয়ার থাকে না, শুধুমাত্র এই শপিং করা ছাড়া। তাছাড়াও গোটা সপ্তাহের কেনাকাটা সেগুলো যেহেতু এসে এই স্যাটারডে সানডেতেই জমা হয়, তাই কিন্তু আজকে আমরা দুপুরবেলায় খাওয়ার আগেই চলে এসেছি আমাদের বাড়ির সামনে একদম ঠিক 4 মিনিট দূরত্বের একটা ইন্ডিয়ান গ্রসারি স্টোরে। এই গ্রসারি স্টোরটা এখানে নতুনই খুললো জানেন, কয়েক মাস আগেই। আর ইন্ডিয়া থেকে আসার পর তো ইন্ডিয়ান স্টোরে যাওয়াই হয়নি, সেই কারণে আজকে একদম সকাল সকাল চলে এলাম ব্রেকফাস্ট সেরে গ্রসারি স্টোরটাতে।
এই গ্রসারি স্টোরগুলো জানেন তো আলাদা রকম মজা। আপনি বছরের সারা সময় ধরে সব কটা সবজি একই রকমভাবে পাবেন। যেমন একটা ছোট্ট উদাহরণ বলি, এবার যখন ইন্ডিয়া গেলাম সেখানে শুধু ওই ঢ্যাঁড়স আর পটল এই দুটো সবজি দেখে গেলাম একটা মাস ধরে। কিন্তু এখানে জানুয়ারি মাসে এসেও আপনি যেরকম ফুলকপি, বাঁধাকপি, কাঁচকলা সমস্ত কিছু পাবেন, ঠিক সেরকম কিন্তু গ্রীষ্ম এমনকি বর্ষা সমস্ত সিজন গোটা বছর ধরেই কিন্তু এখানে সবজি সমস্ত কিছুই অ্যাভেলেবেল থাকে। তবে দামের কথা যদি বলেন সেক্ষেত্রে কিন্তু বলবো অবশ্যই ইন্ডিয়া থেকে এখানে সবজিপাতির দাম বেশি। তার কারণ একটাই, যেহেতু ডলার টু ইন্ডিয়ান রুপি তার অনুপাতটা ভ্যারি করে, ঠিক সেরকমই কিন্তু ইন্ডিয়া আর এখানের দামও কিন্তু অনেকটাই ভ্যারি করে। তবে আজকের ব্লগে আমি আর সবজিপাতির দাম আপনাদের সঙ্গে শেয়ার করব না, তবে অন্য আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্টর কিন্তু অবশ্যই শেয়ার করতে চাইব। আগেই বললাম যে আমাদের এখানকার যে গ্রসারি স্টোরটা, এটা কিন্তু এই মাস কয়েক হলো এখানে খুলেছে। তো সেই প্রসঙ্গে আমি তুহিনের কাছে একদিন জানতে চেষ্টা করেছিলাম যে এখানে কারা এই গ্রসারি স্টোর খুলতে পারে, যে কোনো ইন্ডিয়ানই কি এখানে গ্রসারি স্টোর খুলতে পারে? তো তুহিন একটা বলেছিল যে ইন্ডিয়ান কেন, এখানে আমেরিকানরাও ইচ্ছা করলেই একটা ইন্ডিয়ান গ্রসারি স্টোর খুলতেই পারে। তবে সেক্ষেত্রে সবার ক্ষেত্রে যেটা থাকতে হবে সেটা অবশ্যই একটা বিজনেস ভিসা থাকতে হবে, অথবা আপনি যদি এখানকার সিটিজেনশিপ পেয়ে যান তবে কিন্তু আপনি এই ব্যবসাটা অনায়াসেই খুলতে পারেন এখানে। আর খুলতে গেলে অবশ্যই তো যেটা ইন্ডিয়াতেও নিয়ম যে একটা রেজিস্ট্রেশন তো দোকানের করাতেই হয়, আর দরকার মতন যে ধরুন লাইসেন্স বা পারমিট যেগুলো সমস্ত কিছুই প্রয়োজনীয় সবই কিন্তু পেতে হবে। আর তার সঙ্গে কিন্তু মার্কেট রিসার্চও প্রচুর করতে হয় এখানে যে কোনো দোকান খুলতে গেলে। কারণ ছোট্ট একটা ব্যাপারই ধরুন বলি আপনাদের, এই যে ধরুন আমি যে জায়গাটাতে থাকি সাইপ্রেস, সেখানে প্রায় 4 থেকে 5খানা ইন্ডিয়ান স্টোর রয়েছে। এবার এখানে এত বেশি ইন্ডিয়ানও থাকে না যে এই 4টে বা 5টা ইন্ডিয়ান স্টোর থেকে তারা প্রত্যেক দিনই কিছু জিনিসপত্র কিনতে যায়। সেক্ষেত্রে এদের মধ্যে কিন্তু খুব বেশি রকমের কম্পিটিশন চলে। যেমন ধরুন এই যে ওই নতুন দোকানটা, এই কিন্তু নিজেকে এখন মার্কেটে এস্টাবলিশ করতে নানান রকম অফার বা ডিসকাউন্ট বা সেলের কিন্তু চালু করেছে দেখতে পাচ্ছি। এছাড়াও ধরুন হোলি আর আরেকটা হচ্ছে দিওয়ালি, এই দুটো সময় কিন্তু প্রত্যেক বছর এই ইন্ডিয়ান গ্রসারি স্টোরগুলো ওই বলতে পারেন কিছুটা লাভের আশাতেই আর কি নানান রকম সেল বা ডিসকাউন্ট চালু রাখে। তাই আমি বা আপনি কিন্তু ইচ্ছা করলেই একটা এখানে এরকম স্টোর খুলে বসে যেতে পারবো না, অবশ্যই তার জন্য একটা প্রপার ভিসার দরকার হবে, তার সঙ্গে প্রপার রেজিস্ট্রেশনেরও দরকার হবে, আর তার সঙ্গে তো সবথেকে বেশি যেটা দরকার এই কম্পিটিশনের মার্কেটে নিজেকে এস্টাবলিশ করার জন্য একটা প্রপার রিসার্চ আইডিয়া।
যাই হোক, আমাদের মোটামুটি হয়ে এলো শপিং। তবে একটা জিনিস যেটা এবার পেলাম না সেটা হচ্ছে ব্রিটানিয়া মারিগোল্ড বিস্কিট। হঠাৎ করে দেখতে পাচ্ছি এই হুস্টনের মার্কেট থেকে একদম উধাও হয়ে গেছে। আজকে এখানে দেখলাম, আবার বন্ধুদেরও জিজ্ঞেস করলাম, ওরা অন্যান্য গ্রসারি স্টোরগুলোতেও নাকি খোঁজ করে দেখেছে, কোথাও ব্রিটানিয়া মারিগোল্ড এখন পাওয়া যাচ্ছে না। মানে ইন্ডিয়া থেকেই সাপ্লাই একেবারেই বন্ধ হয়ে গেছে, জানি না কোন কারণে। যাই হোক, চলুন এবার তাহলে বাড়ি ফেরার পালা, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। বাড়িতে এসে অন্যান্য সমস্ত কাজ সারার সাথে সাথে এখন রান্নাটাও অলমোস্ট কমপ্লিট হয়ে এলো। আজকে দুপুরের খাবারে রয়েছে পালক পনির, তার সঙ্গে সাদা ভাত, আর তার সঙ্গে শুধুমাত্র ডিমের অমলেট। আর ও বেলার জন্য ভাবছি একটু পাওভাজি বানাবো, তার জন্য সমস্ত সবজি এই বেলাতে আমি সেদ্ধ করে রেখে দিলাম। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে পরবর্তী আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।